বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে কমরেড মৃগাঙ্ক ভট্টাচার্যের মৃত্যুদিন উপলক্ষে এক স্মরণসভা আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দুপুর দুটায় রঘুনাথগঞ্জ সদরঘাটে। উক্ত সভায় সিপিএম এর পক্ষ থেকে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং পার্টির পলিটব্যুরো সদস্য কমরেড সূর্যকান্ত মিশ্র স্মারক বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানটির আয়োজন করেছে সিপিএম এর রঘুনাথগঞ্জ এরিয়া কমিটি। এই অনুষ্ঠানটি কমরেড মৃগাঙ্ক ভট্টাচার্যের স্মৃতিকে শ্রদ্ধা জানাতে এবং তার আদর্শ ও সংগ্রামকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
পেশ করতে না পারায় আরজিকর কাণ্ডের মতো এত বড় একটা জঘন্য নেক্সাস কাণ্ডে বিচার পেল না অভয়া, অভয়ের মা বাবা, কি বলবেন?
কিন্তু আমরা কতদিন বলছি, রাস্তায় তো আমরাই আছি, সব সময় যদি কেউ রাস্তায় আছে এটাই আছে।
কমরেড, আজকে এই মশাল নিয়ে যে বাইক র্যালিটা আমরা গোপালগঞ্জ শহর পরিক্রমা করব,
আর আমরা এটা বলছি, এদের বিশ্বাস করা যায় না, কেন এরা সব জড়িত এই কাণ্ডের সঙ্গে।
আপনাদের নেক্সট পদক্ষেপ কি হবে এটার পরিপ্রেক্ষিতে?
যাদের নাম
এক লড়ছি আমরা বাইরে, আর লড়বো ওখানে আদালত দুটোই লড়াই জারি থাকবে।
আছে তারা জানেন যে আপনাদের কত কয়েকজনে যেতে হবে। আপনারা এই লোকজন বেরিয়ে যাওয়ার পরে ঠিক
মুর্শিদাবাদের পর ক্যানিং এ আবার জঙ্গি ধরা পড়লো, কি বলবেন?
একের পর এক জঙ্গি ধরা পড়ছে মুর্শিদাবাদ সহ একাধিক জায়গায়, এই বিষয়টা কি?
মঞ্চের এই বাইরে চলে আসবেন। এলাকাটা ফাঁকা হয়ে গেলেই আমাদের মশাল নিয়ে বাইক র্যালি, চব্বিশতম সম্মেলনের চব্বিশটা বাইক থাকবে, তাদের পেছনে একজন করে থাকবে পতাকা।
যা বললাম তো, দুর্নীতিগ্রস্ত ওই সরকার এখানকার, অমিত শাহ থেকে এখানে কি বলে মোদি থেকে আরম্ভ করে এখানে যারা মন্ত্রী, প্রধান মুখ্যমন্ত্রী আর ইত্যাদি ইত্যাদি, ভাইপো, পিসি ইত্যাদি, এরা কেউ বাদ বাকি নেই।
সেই র্যালিটা বেরোবে। যাদের নাম তালিকাবদ্ধ আছে তারা প্রত্যেকেই।
এদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে, বাকি সবাইকে একজোট হতে হবে, এটাই হচ্ছে।